হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ও সাপোর্টে অনেক ভালো আছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণে সাপোর্ট দিয়েছ, তাই আবারও তোমাদের জন্য হাতের কাজ করার নতুন আরও একটি গল্প নিয়ে হাজির হলাম। চলুন ভিডিওটি শুরু করি। আজ আমার ছেলের বিয়ে, তাই আমি খুব খুশি। সব মায়েরই স্বপ্ন থাকে তার ছেলের বিয়ে হবে, ঘরে বউ আসবে আর ঘর খুশিতে ভরে যাবে। এই বুড়ো বয়সে আমিও আর ঘরের কাজকর্ম করতে পেরে উঠছিলাম না, তাই ছেলেকে একটা সুন্দরী মেয়ে দেখে বিয়ে দিয়ে দিলাম। সবথেকে বড় খুশির ব্যাপার হলো, আমার বৌমা সঙ্গে করে প্রচুর সোনা গয়না নিয়ে এসেছিল, সাথে করে একটা মহিলা কাজের লোক নিয়ে এসেছিল। প্রথম প্রথম আমি একটু অবাক হলাম, আবার আমার একটু অদ্ভুত লাগলো, বৌমার সাথে করে কাজের লোক নিয়ে এলো কেন? কাজের লোক তো আমিও রাখতে পারতাম। আসলে কাজের লোকের কাজ আমার পছন্দ হতো না। আমি মনে মনে ভাবলাম এক দু সপ্তাহ যাক, তারপর এটাকে আমি বিদায় করব। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে রাধাও এই বাড়িতে নিজের জায়গা করে নিল। জানি না ওর মধ্যে কি আকর্ষণ ছিল যেটা আমাকে ওর দিকে টানত। যদি আমার বৌমার কথা বলি তাহলে ওকে আমি প্রথম পার্লারে দেখেছিলাম, যেখানে আমি আমার ভাইজির সাথে গেছিলাম। আমি এমনিতে পার্লার টার্লারে যেতাম না, কিন্তু যখন আমি পার্লারের মেয়েটাকে দেখলাম আমার ওকে খুব পছন্দ হয়ে গেল। ওর মা ওর সাথে ছিল, তাই আমি কথায় কথায় বিয়ের সম্বন্ধ করে ফেললাম আর সবকিছু ঠিকঠাক হয়েও গেল। এখন আমি আমার সিদ্ধান্তে খুবই সন্তুষ্ট, কারণ আমার বৌমা পায়েল খুব ভালো ছিল আর কাজের লোক রাধাও। কিন্তু বৌমার সাথে যে কাজের লোক এসেছিল রাধা, সে সবসময় ঘোমটা টেনে রাখত। এই ব্যাপারটা বড় অদ্ভুত ছিল। যাই হোক, আমি কিছু বলতাম না। আমি রান্নাঘরের কাজ কাউকে করতে দিতাম না, কিন্তু এই মেয়েটা এখানেও সবাইকে তাক লাগিয়ে দিল। সে খুব সুস্বাদু রান্না করত। আমি ওকে মন থেকে খাবার বানানোর দায়িত্বটা দিয়ে দিয়েছিলাম। এখন আমার খুব আরামের সময় ছিল। ওই মেয়েটা শুধু ঘরের সব কাজই করত তাই নয়, আমার খুব সেবাও করত। আমি আশ্চর্য হয়ে যেতাম, কিন্তু আজ পর্যন্ত আমি ওর মুখটা দেখিনি, কারণ ও সবসময় ঘোমটা দিয়ে থাকত। আমি অনেকবার ওকে বুঝিয়েছি যে বাড়িতে থাকার সময় তুমি ঘুমটা খুলে রাখতে পারো, কারণ এখানে তো আর কেউ থাকে না, আমরা শাশুড়ি বৌমা থাকি। ছেলে সকালে অফিসে বেরিয়ে যায় আর রাতে ফেরে। কিন্তু আমার কথা শুনে ও ঘাবড়ে যেত, ওর হাত পা কাঁপত। আমার বৌমা ওর সামনে এসে দাঁড়াল, বলল, মা ওকে কিছু বলবেন না, ও নিজের মুখ কাউকে দেখায় না, ও খুব লাজুক, ও খুব ভালো, ও ঘুমটা দিয়ে থাকলেই শান্তি পায়, তাই ওকে কিছু বলবেন না। রাধা চলে গেল। আমার বৌমা তখন আমার পাশে এসে বসল আর আস্তে করে আমাকে বলল, মা আমরা ওর মুখ দেখে কি করব যখন ও আমাদের এত সুখ দিচ্ছে, ঘর দুয়ার আয়নার মতো চকচকে করে রেখেছে, সুস্বাদু খাবার বানাচ্ছে, আর আমি দেখেছি অনেক রাত পর্যন্ত ও আপনার পা টিপে দেয়। এমনটা না হয় আমাদের কথায় রেগে গিয়ে কাজ ছেড়ে চলে যায়, তাহলে আজকাল এমন কাজের লোক পাওয়াই মুশকিল।
বৌমার কথা শুনে আমি চুপ করে গেলাম, কিন্তু আমি অনেক কিছু চিন্তা করতে লাগলাম। ও মহিলাদের সামনে ঘোমটা দিয়ে থাকবে কেন? এইভাবেই সময় কেটে যেতে লাগল। একদিন রাতে আমি ঘুম থেকে উঠে জল নেওয়ার জন্য রান্নাঘরের দিকে যাচ্ছিলাম। তখন আমি দেখলাম রাধা রান্নাঘরের পাশের ঘরে চেয়ারে বসেছিল আর ওর ঘরের দরজাটা খোলা ছিল। আমার নজর গিয়ে পড়ল রাধার উপর। ও এমনভাবে বসেছিল যে ওর মুখটা ছিল অন্যদিকে। ওকে দেখে মনে হচ্ছিল ওর মাথায় এই সময় ঘোমটা নেই। আমি অধীর আগ্রহে ওখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলাম যদি এক ঝলক আমি ওর মুখটা দেখতে পাই। তখনই হঠাৎ করে ও উঠে দাঁড়িয়ে পড়ল আর দরজার দিকে ঘুরে গেল। যেই ওর মুখের দিকে আমার নজর গেল, আমি তো নিচে পড়তে পড়তে বেঁচে গেলাম, এমনকি আমার বুকটা ধকধক করে কেঁপে উঠল। হে ভগবান, এটা তো! তখন হঠাৎ করে আমার জোরে কাশি পেল আর আমি জলের গ্লাসটা মুখে লাগিয়ে দিলাম। কিন্তু ততক্ষণে রাধা আমাকে দেখে ফেলেছিল। সেও খুব ঘাবড়ে গেল আর ঘরের অন্ধকার কোণের মধ্যে দৌড়ে পালালো আর নিজেকে আমার নজর থেকে বাঁচানোর চেষ্টা করল। কিন্তু ততক্ষণে আমি ওকে দেখে নিয়েছি। তখন থেকে আমি খুব চিন্তিত ছিলাম। সারা রাত কাটার মতো কাটিয়েছিলাম। সারা রাত আমি ঘুমোতে পারিনি। এসব কি? এমনটা কি করে হতে পারে? আমি অধীর আগ্রহে সকাল হওয়ার অপেক্ষা করছিলাম। আমি শুধু এটাই চেয়েছিলাম ওকে বৌমার সামনে দাঁড় করিয়ে ওকে দিয়ে সব সত্যি বলাব। কিন্তু আমি চাইছিলাম একবার আমার ছেলে অফিস চলে যাক, তারপর বৌমাকে জিজ্ঞেস করব এসব কি হচ্ছে। যদি আমার ছেলে এসব ঘুণাক্ষরেও জানতে পারে তাহলে ওকে ওই সময়েই ডিভোর্স দিয়ে দেবে। ডিভোর্স কেন, হয়তো রেগে গিয়ে ও পায়েলকে মেরেই ফেলবে। এতটাই বড় একটা বিষয় ছিল এটা যে যা কিছু হতে পারত। কিন্তু আমি চাই না যে আমার ছেলের সংসার ভেঙে যাক। আমি পায়েলকে সন্দেহের কথা বলে সত্যিটা জানতে চাইছিলাম, কিন্তু আমি আগেই ভেবে নিয়েছিলাম যে যদি এর মধ্যে ওর একটু দোষ থাকে তাহলে আমি নিজে ওদের ডিভোর্স করিয়ে দেব। আমি কিছু বুঝতে পারছিলাম না যে দোষটা কার। শুধু বৌমাই এখন সবটা বলতে পারবে। আমার মাথা কাজ করছিল না। আমার বৌমা পায়েল ঘুম থেকে উঠে পড়েছিল। ও জলখাবার খেয়ে নিজের ঘরে চলে গেল। আমার ছেলে অফিসে চলে গেল। সবকিছু জানার এটাই সঠিক সময় ছিল। আমি বৌমার ঘরের দিকে চলে গেলাম। দরজা খটখট করে ঘরের ভেতরে ঢুকে পড়লাম। বৌমা নিজের আলমারিতে কাপড় গোছাচ্ছিল। একটু আশ্চর্য হয়ে আমার দিকে তাকালো। আমি ঘরে দরজা লাগিয়ে দিলাম আর বিছানার উপরে গিয়ে বসে পড়লাম। আর ওকে জিজ্ঞেস করলাম, বৌমা আসল ব্যাপারটা কি বলতো? আমার বাড়িতে তোমরা দুজনে মিলে কি খেলা খেলছ? রাধা আসলে কে? রাধার রহস্যটা কি? আজকে আমি সত্যিটা জানতে চাই, যদি তুমি আমাকে সত্যি না বলো তো। আমার কথা শুনে পায়েল আমার পায়ে পড়ে গেল, মা আমাকে ক্ষমা করে দিন, এতে আমার কোনো দোষ নেই। এসব কি ব্যাপার? আমাকে পুরো ঘটনা বল।
ও আমার কথা শুনে খুব ভয় পেয়ে গেল। মা, আমি আপনাকে সব বলছি, কিন্তু আপনি আগে প্রতিজ্ঞা করুন আপনি রবিকে এসব ব্যাপারে কিছু বলবেন না, নয়তো। দেখো বৌমা, আমাকে সব সত্যি আগে বলো, সব সত্যিই জানার পর তবেই আমি সিদ্ধান্ত নেব। আমার কথা শুনে ও চোখের জল মুছল আর আমাকে পুরো ঘটনাটা বলতে লাগল। ও বলল, আমি খুব সচ্ছল পরিবারের মেয়ে, আমরা তিন ভাই বোন ছিলাম। বড় দিদির বিয়ে তিন বছর আগে হয়ে গেছে, তবে থেকে সে দেশের বাইরে থাকে। ওর পরে আমি আর আমার ছোট ভাই অনিল। আমি কলেজ যেতাম আর অনিল স্কুল যেত। আমরা খুব খুশি ছিলাম, কিন্তু হঠাৎই একদিন বাবার বিজনেস খারাপ হয়ে গেল। আমাদের আর্থিক অবস্থা খুব সংকটজনক হয়ে গেল। আমার কলেজ যাওয়া বন্ধ হয়ে গেল আর স্কুলের ফিস দিতে না পারার জন্য অনিলকে স্কুল থেকে বের করে দেওয়া হলো। বাবা চারিদিকে ধার দেনায় ডুবে গেছিল, কোনো আত্মীয় স্বজন আমাদের খোঁজ খবর নিত না। এটা একদম সত্যি কথা যে সবাই ততক্ষণ পর্যন্ত আপনার খোঁজ নেবে যতক্ষণ পর্যন্ত আপনার কাছে পয়সা আছে। বাবা নিজের ধার দেনা শোধ করার জন্য বাড়ি বিক্রি করে দিলেন। ধার শোধ করার পর যেটুকু পয়সা বেঁচেছিল সেই পয়সা দিয়ে একটা ছোট বাড়ি ভাড়া নিলেন আর তার ছয় মাসের টাকা অ্যাডভান্স করে দিলেন। বাড়িতে দু মাসের রেশন তুলে রাখলেন। এখন কেবলমাত্র কিছু হাজার টাকায় বেঁচেছিল, সেটা দিয়ে আর কতদিন চলত। আমার কাছে চাকরি পাওয়ার মতো কোনো ডিগ্রি ছিল না, তাই জন্য পাড়ায় কিছু বাচ্চাকে টিউশনি পড়ানো শুরু করে দিলাম, কিন্তু ওই একশো দুশো টাকা যথেষ্ট ছিল না। সেই সময় থেকে বাবার শরীর খারাপ হতে লাগলো। বাবা আগে থেকেই হার্টের পেশেন্ট ছিলেন, কিন্তু এখন পরিস্থিতির চাপে উনি আরও কমজোরি হয়ে গেলেন। বড়দিদিকে আমরা কিছু বলিনি, কারণ ও দুশ্চিন্তা করবে। একদিন আমি একটা স্কুলে ইন্টারভিউ দিতে গেলাম, কিন্তু সেখানেও নিরাশ হলাম, কারণ আমার শিক্ষা কম ছিল, তাই তারা আমাকে দুই হাজার টাকা মাইনে দেবে বলল। কিন্তু এই দুর্মূল্যের বাজারে মাত্র দুই হাজার টাকায় কি হয়? আমি বাইরে চলে এলাম আর কড়া রোদে বাসস্টপে বসে বাসের অপেক্ষা করছিলাম। আমার নিজের অবস্থা দেখে আমার কান্না পেয়ে গেল, আমার গাল দিয়ে চোখের জল গড়িয়ে পড়ছিল। তখনই আমাকে কেউ একজন জিজ্ঞেস করল আমি কেন কাঁদছি। আমি চমকে গিয়ে মাথা তুলে তাকালাম আর খুব ভয় পেয়ে গেলাম, কারণ তাকে আমি চিনি না। উনি সবসময় আমাকে এখানে বসে থাকতে দেখতেন আর রোজ আমার দিকে তাকাতেন, কিন্তু আজকে ওনার এত সাহস দেখে আমি খুব ভয় পেয়ে গেলাম। আমি ওখান থেকে উঠে অন্য জায়গায় গিয়ে জড়সড় হয়ে বসলাম, কিন্তু উনি ওখানেও চলে এলেন আর আমাকে কাদার কারণ জিজ্ঞাসা করতে লাগলেন। আমি ওনাকে বললাম, আপনি চলে যান, আমাকে আমার মতো ছেড়ে দিন, কিন্তু উনি গেলেন না আর আমাকে বললেন, আমি যদি চাই আপনাকে সাহায্য করতে পারি। আমি মনে মনে ভাবলাম, এ আমাকে কি সাহায্য করবে, এ তো নিজেই লোকের থেকে চেয়ে চিনতে নিজের দিন চালায়। আমি ওনাকে বললাম, আপনার কোনো সাহায্যের দরকার নেই আমার।
আপনি এখান থেকে চলে যান। কিন্তু উনি কিছুতেই শুনলেন না, তাই জন্য আমাকে বাধ্য হয়ে ওনাকে বলতে হলো আমার পারিবারিক অবস্থা ঠিক নেই, আর আমি কোনো চাকরিও পাচ্ছি না। এটা শোনার পর উনি আমাকে বুদ্ধি দিলেন, তুমি কেন একটা পার্লার খুলছ না? আমি ওনার কথা শুনে হেসে দিলাম আর ওনাকে বললাম, তার জন্য তো কয়েক লক্ষ টাকা চাই, আর আমার কাছে তো এতটুকু পয়সাও নেই যেটা দিয়ে আমি একটা পার্লারের কোর্স করতে পারব। এটা শেখার জন্য তো পয়সা দরকার। আমার কথা শুনে উনি নিজের পকেট থেকে একটা কাগজ কলম বের করলেন আর কাগজে কিছু একটা লিখে দিলেন। তারপর কাগজটা আমার দিকে বাড়ি দিয়ে বললেন, এটা আমার নম্বর, তুমি এটার ব্যাপারে একটু ভেবে নাও, তারপর আমাকে ফোন করো, আমি তোমাকে পয়সা জোগাড় করে দেব। আমি কাগজটা ওনার হাত থেকে নিয়ে নিলাম আর সেখান থেকে উঠে গেলাম, কারণ তখন আমার বাস এসে গেছিল। বাড়িতে পৌঁছে আমি এসব কিছু ভুলে গেছিলাম। রাতে যখন আমি বিছানায় গিয়ে শুলাম তখন আমার সারাদিনের কথা মনে পড়ল। আমার মনে পড়ে গেল কিভাবে আমি বাসস্টপে বসে কাঁদছিলাম, আর তখনই ওই অপরিচিত লোকটা ওখানে এসে গেল। ওনার কাছে এত পয়সা কি করে এলো যে আমাকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন? আর ওনার কাছে যদি এত পয়সাই থাকবে তাহলে উনি আমাকে কেন দিতে যাবেন? আজকাল তো কেউ কাউকে ধার পর্যন্ত দেয় না। আমার তো ওনার কথায় বিশ্বাস হয়নি, কিন্তু তারপর জানি না কি মনে ভেবে আমি আমার মানিব্যাগ থেকে সে কাগজটা বের করলাম, যেটাতে ওনার নাম্বার লেখা ছিল, আর আমি ওনার নম্বর অপরিচিত ব্যক্তি নামে সেভ করে রাখলাম। তারপর ঘুমিয়ে পড়লাম। এই ঘটনাটা ঘটেছিল অনেকদিন হয়ে গেছে। বাড়িতে দুবেলা দুমুঠো খাবার জোগাড় করা মুশকিল হয়ে পড়েছে, আর আমার টিউশনিগুলো এখন আর নেই। আমি আর মা অনিলের স্কুলটা নিয়ে খুব চিন্তিত ছিলাম। অনেক মাস হয়ে গেছে, ও ঘরে সবসময় উদাস হয়ে থাকে। বসে বসে নিজের স্কুল ব্যাগ খুলে নিজের বইগুলো ঘন্টার পর ঘন্টা দেখে। ওর স্কুলের খরচা প্রচুর ছিল। সেই দিন আমি আমার একটা বান্ধবীর বাড়িতে কথা বলতে গেলাম, ও যদি কাউকে বলে আমাকে একটা ভালো মাইনের স্কুলে চাকরি পাওয়াতে পারে তাহলে খুব ভালো হয়। কথাবার্তা বলে বাড়ি আসার সময় রাস্তায় আমি একটা বিউটি পার্লার দেখতে পেলাম। ওটা দেখে আমার ওই অপরিচিত ব্যক্তির কথা মনে পড়ে গেল। আমি ভেতরে গিয়ে বললাম, আমি শিখতে চাই। পার্লারের মালকিন আমাকে বলল, এই কোর্সের জন্য এক লাখ টাকা লাগবে, আর এই কোর্সটা এক বছরের, যেটাতে উনি আমাকে সবকিছু শিখিয়ে দেবেন। এটা শুনে আমি ওখান থেকে আশাহত হয়ে চলে এলাম। আমি ওনাকে বললাম, আপনাকে আমি কিছুদিন পরে জানাবো, কিন্তু আমি এক লাখ টাকা কোথা থেকে পাব? আমার কাছে তো দশ হাজার টাকাও ছিল না। আমি বাড়ি চলে এলাম আর কিছুক্ষণ পর সেই অপরিচিত ব্যক্তিটাকে ফোন করলাম। উনি আমার ফোনটা কেটে দিলেন আর নিজেই ফোন করলেন আর জিজ্ঞেস করলেন, আমি সেই মেয়েটা কিনা যে সেই দিন বাস স্টপে বসে কাঁদছিলাম।
আমি আশ্চর্য হলাম উনি আমার গলার আওয়াজ শুনে কি করে আমাকে চিনে নিলেন, কিন্তু আমি ওনাকে বেশি কিছু প্রশ্ন না করে ওনাকে বললাম, হ্যাঁ, আমি সেই মেয়েটা যার সাথে আপনার সেদিন বাসস্টপে দেখা হয়েছিল। আর তাকে জিজ্ঞেস করলাম তিনি আমাকে পয়সা কোথা থেকে দেবেন। যখন তিনি নিজেই একজন গরিব মানুষ, আমার কথা শুনে তিনি হাসলেন আর বললেন, তোমার পয়সা চাই, তুমি পেয়ে যাবে, বল কত চাই। আমি বললাম, পার্লারের কোর্স করার জন্য আমার এক লাখ টাকা চাই, আর এই টাকাটা আমি ওনাকে ফেরত দিয়ে দেব। উনি আমাকে সেই বাসস্টপে ডাকলেন, আমি যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। পরের দিন আমি গিয়ে দেখলাম উনি আগে থেকেই সেখানে এসে বসে আছেন। উনি আমার হাতে একটা খাম দিলেন আর চুপচাপ সেখান থেকে চলে গেলেন। আমি খামটা আমার ব্যাগে রেখে বাড়ি চলে এলাম। বাড়ি এসে ঘরে ঢুকে দরজা বন্ধ করে খামটা খুললাম, কিন্তু আমি খুব আশ্চর্য হয়ে গেলাম যখন আমি দেখলাম খামে দু লাখ টাকা আছে। আমি ওনাকে সঙ্গে সঙ্গে ফোন করলাম। ফোন করে বললাম, আমার তো এক লাখ টাকা দরকার ছিল, আপনি আমাকে দুই লাখ টাকা কেন দিয়েছেন? তখন উনি বললেন, এক লাখ টাকা তুমি পার্লারে দেবে আর এক লাখ টাকা দিয়ে ধীরে ধীরে নিজের খরচ চালাবে। আমি ওনাকে ধন্যবাদ দিলাম আর আবেগের বশে আমি ওনার কাছে প্রতিজ্ঞা করলাম যে জীবনে যদি আপনার কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমি নিশ্চয়ই করব। উনি আমাকে বোন বলে ডাকলেন, কিন্তু আমি এটা বুঝতে পারিনি, আমি না জেনে কত বড় ভুল করে ফেলেছি। আমি ফোন রেখে দিলাম। পরের দিন আমি পার্লারে পয়সা জমা করে দিয়ে পার্লার জয়েন করে নিলাম। এভাবেই দিন চলছিল। আমি অনেক কিছু শিখে নিয়েছিলাম, অনিলকে স্কুলে ভর্তি ও করে দিয়েছিলাম। এইভাবে এক বছর কেটে গেল। পার্লার থেকে আমাকে কোর্স সার্টিফিকেট দিয়ে দিল। এবার আমি নিজের পার্লার খুলতে চাইছিলাম। আমি সেই অপরিচিত সাহায্যকারীকে আবার ফোন করলাম। ফোন করে বললাম, আমার কোর্স কমপ্লিট হয়ে গেছে। তখন উনি আমাকে আবার সেই বাসস্টপে ডাকলেন। যখন আমি সেখানে গেলাম উনি আমাকে আবার একটা খাম দিলেন, দিয়ে বললেন, আমার সাথে চলো। আমি তো কিছুই বুঝতে পারছিলাম না। তখন উনি আমাকে বললেন, আমি তোমার জন্য একটা পার্লার দেখেছি যেটা ভাড়ায় পাওয়া যাচ্ছে। আমি ওনার সাথে চলে গেলাম, গিয়ে সব কথা পাকা করে এলাম। দ্বিতীয় দিন আমি পার্লারে বসে পড়লাম আর পার্লারের বোর্ড লাগিয়ে দিলাম। নিজের সাহায্যের জন্য একটা মেয়েকেও রেখে দিলাম। পার্লারটা খুব চলছিল, যে কারণে ঘরের অবস্থাও ধীরে ধীরে ভালো হতে লাগল। আমি তো ওনাকে ভগবান মনে করে প্রতিদিন আশীর্বাদ দিতাম। যতদিন যাচ্ছিল পার্লারে মহিলাদের ভিড় বেড়ে যাচ্ছিল। তাদের মধ্যে একজন আপনিও ছিলেন। আপনি আমাকে পছন্দ করলেন আর নিজের ঘরের বউ বানালেন। বাড়িতে আমার বিয়ের জোগাড় হচ্ছিল। তখন একদিন সেই অপরিচিত সাহায্যকারী আমার কাছে এলেন। এসে আমাকে বললেন উনি আমার কাছ থেকে কিছু চান। আমি ওনাকে বললাম, আমি ওনার সব পয়সা ফেরত দিয়ে দেব, শুধু আমাকে একটু সময় দিন। তখন উনি বললেন উনার পয়সা চাই না, কিছু সাহায্য চাই। তখন উনি আমাকে আমার সেই প্রতিজ্ঞার কথা মনে করালেন যেটা আমি দু লাখ টাকার বদলে ওনার কাছে করেছিলাম। আমি তো বুঝতে পারছিলাম না উনি আমার কাছে কি চাইবেন, এটা ভেবে আমি খুব চিন্তিত হয়ে পড়লাম। কিন্তু আমি মনের জোর নিয়ে ওনাকে বললাম, বলুন আপনার কি চাই।
কিন্তু ওনার কথা শুনে তো আমি আকাশ থেকে পড়লাম। উনি আমাকে বললেন, তুমি আমাকে পণ স্বরূপ নিজের শ্বশুরবাড়িতে নিয়ে যাবে। আমি তখন খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে গেলাম, কিন্তু এটা কি করে সম্ভব? তখন উনি বললেন, আমি তোমাকে বলছি, তুমি আমাকে কাজের লোক বানিয়ে নিজের সাথে নিয়ে যাবে। আমি সবসময় আমার মুখ ঘোমটা দিয়ে ঢেকে রাখব, কেউ বুঝতে পারবে না আমি মহিলা না পুরুষ। ওনার কথা শুনে আমার খুব রাগ হলো। তখন আমি চিৎকার করে বললাম, আমি এসব কেন করব? আমি মানছি আপনি আমাকে সাহায্য করেছেন, আমি তার জন্য আপনার কাছে কৃতজ্ঞ, কিন্তু আমি আমার হবু বরকে এত বড় ঠকাতে কিছুতেই পারব না। আমি কোনো অপরিচিত পুরুষকে কেন নিজের বাড়িতে নিয়ে যাব? আমি কি করে জানব আপনার মনে মনে কি চলছে? আমি আমার আলমারিটা খুললাম, সেখানে অনেক টাকা ছিল। আমি আগে থেকেই দুই লাখ টাকা একটা খামে ভরে সরিয়ে রেখেছিলাম, যাতে সে সাহায্যকারী যদি কখনো টাকা চাইতে আসে তাকে দিয়ে দেব বলে। আমি খামটা তার দিকে বাড়িয়ে দিলাম আর বললাম, এটা গুনে নাও, এতে পুরো দুই লাখ টাকা আছে, আর এখান থেকে চলে যাও। আজকে থেকে তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। উনি আমার কথা শুনে আমার পায়ে ধরলেন, কাঁদতে শুরু করলেন। আমি ভয় পেয়ে পেছনে সরে গেলাম। উনি এমনভাবে কাঁদছিলেন যেমন ভিড়ের মধ্যে বাচ্চা তার মাকে হারিয়ে ফেললে কাঁদে, ঠিক সেরকম। ওনার কান্না দেখে আমার মন নরম হয়ে গেল। আমিও মাটিতে বসে পড়লাম। কুনাল ভাই, কি ব্যাপার, আপনার কি হয়েছে? উনি আমার কথা শুনে আমার দিকে আশা ভরা চোখ নিয়ে তাকালেন। তারপর উনি হাত জোড় করে আমাকে বললেন, পায়েল, আমাকে আমার মায়ের সঙ্গে মিলিয়ে দাও। কে আপনার মা? আমি আশ্চর্যচকিত হয়ে গেছিলাম। উনি আমাকে বললেন, তোমার হবু শাশুড়ি আমার মা, আমি আমার মায়ের সেবা করতে চাই। তুমি আমাকে তোমার সাথে নিয়ে চলো, আমার এই ইচ্ছেটা পূর্ণ করো। উনার কথা শুনে আমার বড় ছটকা লাগল, এটা কি করে হতে পারে যে উনি আমার স্বামীর ভাই? যদি উনি আমার শাশুড়ির ছেলে হবেন তাহলে উনি নিজের বাড়িতে এইভাবে চোরের মতো কেন যেতে চান? আমার মনে অনেক প্রশ্ন আসছিল। তখন উনি বললেন, আমি জানি তুমি আমার কথা শুনে চিন্তিত হয়ে পড়েছ, তুমি এটাই ভাবছ যে আমি যদি সত্যি বলি তাহলে আমি সোজাসুজি কেন নিজের বাড়িতে চলে যাচ্ছি না। আমার হাত পা বাঁধা পায়েল। উনি তখনও কাঁদছিলেন। কাঁদতে কাঁদতে নিজের জীবনের ঘটনা বলতে লাগলেন। যখন আমি জন্মেছিলাম তখন আমার মা মোটেই খুশি হয়নি, কারণ শ্বশুরবাড়িতে মায়ের উপর অনেক অত্যাচার করা হতো। তুমি নিজেই ভাবো, একটা মেয়ে যখন বিয়ে হয়ে শ্বশুর বাড়ি যায় আর তাড়াতাড়ি গর্ভবতী হয়ে যায়, তাহলে সে কত খুশি হয়। সে ভাবে তার বাচ্চা শ্বশুরবাড়িতে তার অধিকারকে আরও মজবুত করবে। কিন্তু আমার জন্মের পর আমার মায়ের জায়গা মজবুত হয়নি, উল্টে ওনাকে কথা শোনানো হতো। আমার ঠাকুমা আমার মাকে এক মিনিটের জন্য সহ্য করতে পারতেন না। এটা খুব ভালো হতো যদি হাসপাতালে আমার বাবা আমার মাকে ডিভোর্স দিয়ে দিত, যদিও এতে আমার মায়ের কোনো দোষ ছিল না। এটা তো সম্পূর্ণ ভগবানের ইচ্ছা ছিল, তিনি আমাকে না মেয়ে বানিয়েছেন না ছেলে, আমাকে তৃতীয় লিঙ্গের বানিয়েছেন। কুনালের কথা শুনে আমার মনটা ভারাক্রান্ত হয়ে উঠল। কুনাল কাঁদতে কাঁদতে দুর্বল হয়ে যাচ্ছিল। যখন নার্স আমার মাকে বলল আপনার ঘরে তৃতীয় লিঙ্গের বাচ্চা জন্ম নিয়েছে, তখন মা নার্সকে চোখের ইশারায় অনুরোধ জানালো। নার্স ও মায়ের দুঃখ বুঝে চুপ হয়ে গেল আর আর বাবাকে অভিনন্দন জানালো যে আপনার ঘরে ছেলে হয়েছে। সবাই খুব খুশি হয়েছিল, সবাই মায়ের আশেপাশে ঘুরছিল।
কিন্তু আমার মা চুপচাপ একটা কোণে বসে শুধু কাঁদত। আমি যখনই মাকে দেখতাম মা শুধু কাঁদত। আমি জানি না মা আমাকে পুরো পরিবারের থেকে লুকিয়ে কি করে বড় করে তুলেছেন। কেউ কিছু জানতে পারেনি। মা আমাকে ছেলেদের পোশাক পরাতো, ছেলেদের স্কুলেও ভর্তি করে দিয়েছিল, কিন্তু ব্যাট বলের থেকে আমার বোন রাধিকার পুতুল নিয়ে খেলতেই ভালো লাগত। মায়ের চুড়ি গয়না আমার সব ভালো লাগত। একদিন আমি মায়ের লাল লিপস্টিক ঠোঁটে লাগিয়ে বাইরে চলে গেলাম। আমাকে দেখে আমার ঠাকুমা হেসে লুটোপুটি খাচ্ছিল আর মাকে ডেকে বলল, তোমার কুনাল তো মেয়ে হয়ে গেছে। মা আমাকে হাত ধরে টেনে নিয়ে গিয়ে ঘরের দরজা বন্ধ করে দিয়ে বাবার বেল্ট দিয়ে খুব মারল। আমি ছ বছরের বাচ্চা ছিলাম, আমার শরীর খুব নরম ছিল। আমার শরীরে বেল্টের দাগ পড়ে গেল। আমি খুব চিৎকার করছিলাম, কিন্তু আমার উপর মায়ের একটুও দয়া হচ্ছিল না। যখন আমার শরীর থেকে রক্ত বেরোতে লাগল তখন আমার মা থেমে গেল। তখন মা আমার থেকেও বেশি কাঁদছিল। আমরা দুজন মা ছেলে কেঁদে কেঁদে ক্লান্ত হয়ে পড়েছিলাম। তখন ঠাকুমা দরজা ঠক ঠক করল, কিন্তু মা দরজা খুলল না। মা দেওয়ালে নিজের মাথায় ঢুকে মাথা ফাটিয়ে ফেলেছিল। আমাদের দুজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। মা আমার জন্য ছটফট করছিল আর আমি মায়ের জন্য। আমি অনেকদিন পর্যন্ত মায়ের কষ্ট দেখে কাঁদতাম, কিন্তু সব সময় হাত জোট করে আমার কাছে ক্ষমা চাইত। একদিন মা আমাকে বোঝালো, যদি আমি দ্বিতীয়বার এই ধরনের আচরণ করি তাহলে বাবা আমাকে এমন জায়গায় ছেড়ে দিয়ে আসবে যেখানে প্রতিদিন তোমাকে এইভাবে মারা হবে। সেই দিনের পর থেকে আমি এমন আচরণ করার ব্যাপারে আর ভাবতাম না। অনেকবার আমার মন চাইত, কিন্তু আমি আমার মনকে শক্ত করে রেখেছিলাম। অনেক বছর কেটে গেছে, আমি আমার মায়ের মার ভুলে গেছি। কিন্তু মা আমাকে প্রতিদিন যে শিক্ষা দিত তা আমি এক কান দিয়ে শুনতাম, আরেক কান দিয়ে বের করে দিতাম। কিন্তু একদিন আমি আমার জীবনের সবথেকে বড় ভুলটা করে বসলাম। আমার মনে আছে, আমার এক শূন্য বছরের জন্মদিনে বাবা বাড়িতে একটা ছোট পার্টি রেখেছিল। মা আমাকে সবথেকে ভালো জামা প্যান্ট কিনে দিয়েছিল, কিন্তু আমি সেদিন রাধিকার ইস্ত্রি করা ফ্রকটা পরে মায়ের লিপস্টিক লাগিয়ে যখন কেক কাটতে এলাম, সবাই আমায় দেখে হাসছিল, মাও আমাকে দেখে হাসল। আর আমার মাথা চাপড়ে বলল, তোমার মজা করার অভ্যাসটা জানি না কবে যাবে। তারপর মা আমাকে ঘরে নিয়ে গিয়ে জামা কাপড় পরিয়ে রেডি করছিল আর খুব কাঁদছিল। আমি কারণ জিজ্ঞেস করাতে আমাকে বলল, তুমি খুব ভুল কাজ করেছ। পরের দিন মা আমাকে বাজারে নিয়ে গেল, কিন্তু সেটা বাজার ছিল না। আমাকে দূরে একটা শহরে নিয়ে গেছিল। সেখানে ছোট অন্ধকার গলিগুলো পার করে মা আমাকে একটা বাড়িতে নিয়ে গেল, যেখানে সবাই তৃতীয় লিঙ্গের মানুষ ছিল। তারা কথায় কথায় তালি বাজাচ্ছিল। আমি খুব ঘাবড়ে যাচ্ছিলাম। আমি মায়ের হাত ধরে বললাম, মা এখান থেকে চলো, এখানে আমার দম বন্ধ হয়ে আসছে। কিন্তু মা একজন বয়স্ক গুরুর পাশে বসে কথা বলছিল আর কাঁদছিল। গুরু আমাকে নিজের কাছে ডেকে বলল, আজ থেকে আমি তোমার মা। আমি আবার মায়ের কাঁধ ধরে বললাম, মা ওঠো, চলো বাড়ি যাই। একটা অজানা ভয়ে আমার বুক কাঁপছিল। তারপর সেটাই হলো যেটার ভয় আমি পাচ্ছিলাম। মা উঠে বাইরে চলে গেল। আমি মায়ের পিছনে দৌড় এলাম, কিন্তু গুরুর শিষ্যরা আমাকে ধরে নিল। আমি চিৎকার চেঁচামেচি করতে লাগলাম, কিন্তু মা পেছনে ফিরে একবারও দেখল না। আমার ছোট বুক কাঁপতে লাগল।
আমি খুব অসহায় ছিলাম, আমার দুর্বল শরীরে এত শক্তি ছিল না যে আমি ওই শক্ত সামর্থ্য শিষ্যদের হাত থেকে নিজেকে ছাড়াব। আমি সারা রাত চিৎকার করতে লাগলাম আর কাঁদতে লাগলাম। গুরু আমাকে ভালোভাবে বোঝাতে লাগলো, কিন্তু ওনার কথা বোঝার মতো বয়সই তো আমার ছিল না। সকালে মা আবার আমার সঙ্গে দেখা করতে এলো। আমি মাকে জাপটে ধরে আবার কাঁদতে শুরু করলাম। মা আমাকে নিজের হাতে খাবার খাইয়ে দিল, তারপর আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে চলে গেল। আমি মাকে বলেছিলাম কি আজকের পর থেকে আমি আর লিপস্টিক পাউডারে হাত লাগাব না, কিন্তু মা চুপ ছিল। যখন গুরু আমাকে ভালোবাসত, আমি ওনাকে ঘৃণা করতাম। আমি সবার থেকে আলাদা হয়ে একা বসে থাকতাম আর নিজের আপনজনদের কথা মনে করে কাঁদতাম। একদিন গুরু আমার পাশে এসে বসলেন, তখন আমি কাঁদছিলাম, উনিও কাঁদতে শুরু করলেন। উনি আমাকে বললেন ওনার জন্মের পর ওনার মা বাবা ওনাকে এমন একটা জায়গায় ফেলে রেখে দিয়ে চলে গেছিলেন যেখানে ওনার বাবা মার কোনো ঠিকানাই উনি জানতেন না, না ওনার সাথে কেউ দেখা করতে আসত। গুরু আমাকে বলেছিলেন আমি ওনার মতোই, তাই আমাকে এখন ওনার সাথেই থাকতে হবে। তখন আমার খুব রাগ হল। আমি এখানে আছি এক মাস হয়ে গেছে। মা আমাকে বলতো সবাই আমার কথা বলে আর কাঁদে। মা সবাইকে মিথ্যে কথা বলেছিল যে আমি হারিয়ে গেছি। আমি সেই দিন বুঝতে পেরেছিলাম এই সবের পেছনে মায়েরই হাত ছিল। মা আমাকে নিজের কাছে রাখতে চাননি। গুরু আমাকে নাচ শিখিয়েছিল। আমি এখন প্রচুর মেকআপ করে মায়ের সাথে দেখা করতাম যাতে মা আমাকে বাড়ি নিয়ে যায়, কিন্তু মায়ের মন গলত না। গুরু আমার মধ্যেকার ভালো গুণটা বুঝে আমাকে হিরে তৈরি করেছিলেন। এখন মা আমার সাথে দেখা করতে এলে আমি দেখা করতাম না। পুরো শহরে আমাকে নিয়ে চর্চা হতে লাগল। আমি প্রাপ্তবয়স্ক হয়ে গেলাম আর খুব সুন্দর দেখতে হলাম। আমি অনেক টাকা রোজগার করেছিলাম। এখন আমার গুরু কমজোরি হয়ে গেছিল। আমি সারাদিন ওনার সেবা করতাম, উনি আমাকে অনেক আশীর্বাদ করতেন। একদিন গুরু আমাকে নিজের পাশে বসিয়ে বললেন, আমি চাই তুমি এইসব ছেড়ে দিয়ে সাধারণভাবে বাঁচো। এই বলে গুরু আমার হাতের উপরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। উনি আমাকে এক ব্যক্তির সঙ্গে দেখা করতে বলেছিলেন। আমি না চাইতেও সেখানে গেলাম। এটাই আমার গুরুর শেষ ইচ্ছা ছিল। এখন আমি দিনমজুরের কাজ করি, নাচ করা ছেড়ে দিয়েছি। এখন রোজ আমাকে কি ধরনের লোকেদের মুখোমুখি হতে হয় সে একমাত্র আমিই জানি। এখন আমি মায়ের অবস্থাটা বুঝতে পারি। মা আমার জন্য কি বা করতে পারত? ওনার মেয়েরাও বড় হচ্ছিল, একজন তৃতীয় লিঙ্গের ব্যক্তির বোনকে কে বিয়ে করত? আমি আমার সব টাকা বাঁচিয়ে রেখেছিলাম যাতে কোনো অসহায়কে সাহায্য করতে পারি। তোমাকে আমার মনে হয়েছিল তোমার সাহায্যের খুব প্রয়োজন, তাই আমি তোমাকে সব দিয়ে দিয়েছিলাম। আমি মায়ের সঙ্গে দেখা করার জন্য ব্যাকুল আগ্রহে ছিলাম, ওনার সেবা করে সৃষ্টিকর্তার কাছে আশীর্বাদ পেতে চেয়েছিলাম। একদিন আমি তোমার সাথে দেখা করতে পার্লার এসেছিলাম। সেখানে এসেই আমি মাকে দেখতে পাই আর জানতে পারি উনি নিজের ছেলে অর্থাৎ আমার ভাইয়ের সঙ্গে তোমার বিয়ে দিতে চান, তাই জন্যই তো আমি তোমার কাছে এসেছি। কুনাল সব ঘটনা বলে কাঁদতে থাকল, আমিও কাঁদলাম। মা, আমি কুনালের কথা শুনে নিজেকে আটকাতে পারিনি।
মা, আমি কি কোনো ভুল করেছি আপনি বলুন। আমার বৌমা আমাকে প্রশ্ন করছিল, তখন আমি যেন মাটির মধ্যে গেঁথে গেছিলাম। আমি বৌমাকে জড়িয়ে ধরে খুব কাঁদলাম। আমার ছোট্ট কুণালকে আমার খুব মনে পড়ছিল। কত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে ওকে যেতে হয়েছে। আমি দৌড়ে ওর ঘরে গেলাম। ও নিজের ব্যাগ প্যাক করছিল, আমাকে দেখেই আমার পায়ের উপর পড়ে গেল। আমি ওকে উঠিয়ে হাত জোড় করে ওর সামনে আমার সমস্ত দোষ স্বীকার করে নিলাম। ওর কাছে ক্ষমা চাইলাম। ও আমাকে ক্ষমা করে দিল। কুণাল আমাকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। তারপর ও আমাকে ছেড়ে দিয়ে নিজের ব্যাগ নিয়ে বেরিয়ে যেতে গেল। আমি ওর হাত টেনে ধরে বললাম, বাবা তুমি আমাদের সঙ্গেই থাকো। ও ঘাবড়ে গেল আর আমাকে বলল, মা আমি তোমাদের জীবনে কোনো সমস্যা তৈরি করতে চাই না। তখন আমি বলতে লাগলাম, আমার কথাগুলো ভারী হয়ে গেল, বাবা জীবন তো আমি তোমার মুশকিল করে দিয়েছি। আমি লোকজনের ভয় পেয়েছিলাম এতটাই যে সৃষ্টিকর্তার রাগ ভুলে গেছিলাম। যখন সৃষ্টিকর্তা আমাকে বিচারের সময় জিজ্ঞেস করবে, আমি তোকে ছেলে আর মেয়ে দিলাম, তখন তুই নিজের কাছে রেখে দিলি, আর যখন আমি আমার পছন্দের বিশেষ সন্তান দিলাম তখন তুই তাকে দূরে ছুড়ে দিলি, তখন আমি সৃষ্টিকর্তাকে কি জবাব দেব? আমাকে সৃষ্টিকর্তার সামনে অপরাধী হওয়ার থেকে বাঁচাও বাবা। আমি কুণালের সামনে হাতজোড় করে নিয়েছিলাম, তখন ও নিজের ব্যাগ ফেলে দিয়ে আমাকে জড়িয়ে ধরল।